সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে তিন ভাইকে কুপিয়ে হত্যা। জাপার ইফতার মাহফিল পণ্ড, গাড়ি ঘুরিয়ে ফিরে গেলেন জিএম কাদের। আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ তাড়িয়েছি, নতুন মুসিবাদ আনতে নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। কোন দল হুমকি দিলে বিএনপি চুপ করে বসে থাকবে না, মন্তব্য টুকুর। কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্য হবে না, মন্তব্য সালাউদ্দিনের। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, মন্তব্য রাজনাথ সিং এর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে তিন ভাইকে কুপিয়ে হত্যা। মাদারীপুর সদর উপজেলায় প্রতিপক্ষের হামলায় আপন দুই ভাই সহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন 10 জন। শনিবার সকাল 11টার দিকে উপজেলার খোয়াজপুর ইউনিয়নের খোয়াজপুর এলাকার 6 নং ওয়ার্ডে এসব ঘটনা ঘটেছে। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। নিহতরা হলেন একই এলাকার আজিবর সর্দারের ছেলে সাইফুল সর্দার ও আতাউর সর্দার এবং তাদের চাচাতো ভাই মুজাম সর্দারের ছেলে পলাশ সর্দার। পুলিশ স্থানীয় ও নিহতদের পরিবার সূত্রে জানা গেছে, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের খোয়াজপুর এলাকায় দীর্ঘদিন ধরে একই এলাকার কীর্তিনাশা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছেন খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার। আর এক পক্ষ একই এলাকার একই বংশের হোসেন সর্দার উত্তোলন করে আসছিলেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। একে অপরকে বালু উত্তোলন করতে বাধা দেয়। এরই জেরে শনিবার সকাল 11টার দিকে খোয়াজপুর সর্দার বাড়ি জামে মসজিদের সামনে একা পেয়ে সাইফুল সর্দারের উপর হামলা চালায় হোসেন সর্দারের লোকজন। এ খবর ছড়িয়ে পড়লে সাইফুলের বড় ভাই আতাউর সর্দার, আর এক ভাই অলিল সর্দার ও তার পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা এগিয়ে আসে। এ সময় প্রাণ রক্ষা করতে তিন ভাই দৌড়ে মসজিদের মধ্যে লুকিয়ে পড়েন। পরে সেখান থেকে তাদের টেনে হিঁচড়ে কোপাতে কোপাতে বাইরে বের করে। এ সময় প্রতিপক্ষের লোকজন এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে ঘটনাস্থলেই আপন দুই ভাই সাইফুল সর্দার ও আতাউর সর্দার মারা যান। চাচাতো ভাই পলাশ সর্দারকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর মারা যান।
জাপার ইফতার মাহফিল পণ্ড, গাড়ি ঘুরিয়ে ফিরে গেলেন জিএম কাদের। রাজধানীর পল্লবীতে বাধার মুখে জাতীয় পার্টির ইফতার মাহফিল ভণ্ডুল হয়ে গেছে। আজ শনিবার পল্লবী থানা সংলগ্ন ২ নম্বর কমিউনিটি সেন্টারে এই ইফতার মাহফিল হওয়ার কথা ছিল। বিকেল 4:30টার দিকে বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিয়ে একদল উচ্ছৃঙ্খল যুবক ইফতার মাহফিল বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ করেছে জাতীয় পার্টি। ওই ইফতারে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার কথা ছিল। জাতীয় পার্টির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাহমুদ আলম প্রথম আলোকে বলেন, প্রথমে পুলিশ এসে কমিউনিটি সেন্টারের তত্ত্বাবধায়ককে নিয়ে যায়। কিছু সময় পর তত্ত্বাবধায়ক ফিরে আসেন, তখন পুলিশ কমিউনিটি সেন্টারের গেটে তালা ঝুলিয়ে দেয়। এরপর ২০ থেকে ২৫ জন ছেলে এসে অশালীন স্লোগান দিয়ে ইফতার মাহফিলের ব্যানার ছিঁড়ে ফেলে, উপস্থিত নেতাকর্মীদের গালাগাল দিয়ে সেন্টার থেকে বের করে দেয়। জাতীয় পার্টির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, যখন কমিউনিটি সেন্টারে গোলযোগ চলছিল তখন জাপার চেয়ারম্যান জিএম কাদের পথে ছিলেন। খবর শুনে তিনি গাড়ি ঘুরিয়ে ফিরে যান। এ ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন জিএম কাদের। বিবৃতিতে তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা মাঠে ছিলাম। বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়ে জাতীয় পার্টির দুজন নেতা শহীদ হয়েছেন, অনেকেই মামলা ও হামলার শিকার হয়ে কারাবাস করেছেন। এছাড়া বিগত সরকারের সব দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, অথচ বর্তমান সরকার আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে। আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ তাড়িয়েছি, নতুন মুসিবত আনতে নয়, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ তাড়ানো হয়েছে, নতুন কোনো মুসিবত আনার জন্য নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার সন্ধ্যায় নিজ উপজেলা কুমিল্লার দেবিদ্বারে দোয়া ও ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো রাজনৈতিক দল আবার দেশের মানুষের জন্য মুসিবত হয়ে আসার চেষ্টা করছে। তবে আমরা আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ তাড়িয়েছি, নতুন কোনো মুসিবত আনার জন্য নয়। আমরা যেভাবে ফেসিবাদ তাড়িয়েছি, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের যেমন অবস্থান ছিল, তেমনই যারা নতুন করে ফেসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের একই অবস্থান থাকবে। কোনো দল হুমকি দিলে বিএনপি চুপ করে বসে থাকবে না, মন্তব্য টুকুর। ছাত্রদের গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি ইঙ্গিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, নতুন দল করেছ ভালো কথা, কিন্তু দল করে যদি হুমকি ধমকি দাও যে এটা না হলে ওটা হবে না, ওটা না হলে এটা হবে না, তাহলে আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করছি, তাহলে কি আমরা চুপ করে বসে থাকব? বিএনপি চুপ করে বসে থাকবে না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৯তম কারাবন্দী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্য হবে না, মন্তব্য সালাউদ্দিনের। গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে বলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য রেখেছেন তা নাকচ করে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্য এ বিষয়ে হয়তো হবে না। একটি মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসাবে আমি আমাদের সামনে তুলে ধরতে পারি, জাতীয় সংসদ নির্বাচনই হবে সবচেয়ে জরুরি এবং আমাদের অগ্রাধিকার। শনিবার রাজধানীর পুরানা পল্টনের একটি হোটেলে খেলাফত মজলিসের ইফতার মাহফিলে শুভেচ্ছা বক্তব্যে সালাউদ্দিন আহমদ একথা বলেন। Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক চায় ভারত, জানালেন রাজনাথ সিং। Bangladesh এর সঙ্গে ভারত সবসময় সুসম্পর্ক রক্ষা করতে চায় বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সোমবার দেশটির বার্তা সংস্থা ইন্দো এশীয় নিউজ সার্ভিসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারত সবসময় প্রতিবেশীদের সঙ্গে শক্তিশালী সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং Bangladesh ও এর ব্যতিক্রম নয়। রাজনাথ সিং বলেন, ভারত সর্বদা তার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় এবং Bangladesh ও আমাদের প্রতিবেশী দেশ। আমরা সর্বদা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি, কারণ অটল বিহারী বাজপেয়ী বলতেন, আমরা আমাদের বন্ধুদের পরিবর্তন করতে পারি, প্রতিবেশীদের নয়। সুতরাং আমরা Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামিলিগ সরকারের পতন ঘটে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে। গত শুক্রবারও নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। পিলখানা হত্যাকাণ্ড, সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে ডেকেছে কমিশন। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের বিষয়ে সাক্ষ্য গ্রহণের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৫ জনকে ডেকেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। শনিবার কমিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগামী ৭ দিনের মধ্যে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে বা অনলাইনে সাক্ষ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সাক্ষ্য গ্রহণে ডাকা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস সহ অন্যান্য ১৫ জন নেতাকর্মীদের।